সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেবকে খুব কাছ থেকে কয়েকবার দেখা এবং অনুভব করার সুযোগ পেয়েছি। মানুষটা নিতান্তই গণমানুষের একজন নেতা, নিরহংকার, ভদ্র, মার্জিত এরকম নেতা আমাদের সমাজে পাওয়া খুব দুষ্কর। ওনার কয়েকটা বায়োগ্রাফ যদি আপনারা জানেন তাহলে আপনারাও অবাক হবেন, যেটা উনি হয়তো অন্যদের মতো প্রচার করে না। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেন, কিন্তু অনেকে দল করে নিজে যতটা না তার চাইতে বেশি প্রচার করেন। আর ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেবকে আমি দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের সাথে তার অন্যরকম একটি ওঠা বসা এবং সম্পর্ক আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও তার সম্পর্ক নষ্ট কেউ করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। আমি বিশ্বাস করি যে রেজাউল করিম সাহেবের পরিচিত মুখ জাতীয় সংসদে এবারও কমপক্ষে দুই ডজন এমপি হয়ে সংসদে যাবে, যারা ওনার বাসায় রেগুলার আসেন, খাওয়া দাওয়া করেন, ওনার পরামর্শ দেন। হয়তো এই অঞ্চল বিবেচনায় উনি কতটুকু বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আগামীতে নির্বাচনের জোট হলে কিংবা পরিস্থিতি পরিস্থিতি বিবেচনায় উনি সেই পদ পদবিতে নির্বাচন করার সুযোগটা পাবেন কিনা সেটা ভিন্ন হিসাব, কিন্তু বাস্তবধর্মী কথা হচ্ছে উনি একজন জাতীয় নেতায় রূপান্তরিত হয়েছে। ওনার পরিচিত বন্ধু হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, উপ ভাইস চ্যান্সেলর, এই ধরনের পদ পদবীর লোক হচ্ছে ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেবের সহযোদ্ধা, সহকর্মী। শুধু সহযোদ্ধাই না, ঢাকায় যদি উনি চা খান, পান করেন, বিশেষ করে অনুষ্ঠান করেন, সেই সকল জায়গায় অন্তত দু চারটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সহ তার ফ্রেন্ড সার্কেলরা গল্প করেন। এটা আমি একটা অক্ষর বানিয়ে বলছি না এজন্য, পাঁচই আগস্টের পরে আমি বাংলাদেশে এসে ঢাকাতে যখন প্রাথমিক পর্যায়ে আমার থাকার জায়গা ছিল না, আমি ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেবের কাছে প্রায় দশ পনেরো দিন একত্রে থাকার সুযোগ পেয়েছিলাম। ওই দশ পনেরো দিন একত্রে থাকার কারণে তার বাসার মেহমানদের একটা ডাটা আমার কাছে চলে আসছে। পনেরো দিনের মধ্যে অন্তত আমি পনেরো জন সাবেক সংসদ সদস্য বিএনপির, যারা বড় মাপের জাতীয় নেতা এবং বিভিন্ন জায়গা থেকে এবারও বিভিন্নভাবে এমপি হবেন, এরকম নেতাদেরকে দেখেছি। ওনার সবচেয়ে একটা ভালো গুণ হচ্ছে উনি দল বিএনপি করেন, কিন্তু মনে প্রাণে উনি একজন ধর্মপ্রাণ মানুষ, ইসলামকে ভালোবাসেন এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে ওনার একটা ওঠা বসা সুসম্পর্ক রয়েছে। দেখেন, আজকের এই অনুষ্ঠানটাতে উনি কোনো বৈষম্য রাখেন নাই।
এই অঞ্চলের সকল দলের মানুষ ওনার এখানে উপস্থিত হয়েছেন। সাবেক চেয়ারম্যান সাহেব এসেছেন, বিএনপির নেতারা এসেছেন, জামাত ইসলামের অত্র অঞ্চলের আমির সাহেব এসেছেন, ইসলামী আন্দোলনের লোকজন এসেছেন, পীরমা সাহেবদের মুরিদরা এসেছেন। আমি মনে করি একজন নেতার বৈশিষ্ট্য এটাই হওয়া উচিত, যিনি এলাকার মানুষের কাছে সকল দলমতের ঊর্ধ্বে থাকবেন, কিন্তু তিনি নির্বাচন করতে গেলে দল একটা তার লাগবে, তাই তিনি দল করবেন, কিন্তু মানুষের কাছে আসতে গেলে, মানুষের কাছে বসতে গেলে ওই দলের পরিচয় যাতে তিনি কাউকে কোনোভাবে কটূক্তি কিংবা মূল্যায়ন না করেন সে ব্যাপারে তার খেয়াল রাখা উচিত। আমি মনে করি সেটা আপদমস্তক ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেবের মধ্যে ছিল, আর এটা এ কারণেই ছিল, ওনার পিতা একজন সম্মানিত ব্যক্তি ছিলেন মরহুম আব্দুল করিম সাহেব, যিনি এই সকল কাজের গুণে গুণান্বিত ব্যক্তিদের পিতা হিসাবে দুনিয়ায় এসেছিলেন এবং তিনি কিন্তু তার সেই সুপুত্রদেরকে বাংলাদেশে আমাদের খেদমতের জন্য রেখে গিয়েছেন। আমি ওনার আর এক ভাই, তার সাথেও দেখা হওয়ার সুযোগ হয়েছে। আমি যখন তুরস্কে ছিলাম তখন ওই ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। মাটির মানুষ, সত্যি অসাধারণ। আমি যখন নিজের নির্বাচনী ক্যাম্পিং এ এলাকা থেকে যাই, ওই সন্ধ্যার পরে রেজাউল মামাকে ফোন দিয়ে বলি, আপনার এলাকায় গেছিলাম, আজকে কলেজ দেখে আসলাম, আবার দুই দিন আগে গেলাম কোথায়, এই যে আমরা যদি সেখানে গিয়ে গেলাম। দুষ্টামি করে ওনারে বলতাম এত টানিবুনির দরকারটা কি, মানে দুষ্টামি করে বলতাম এজন্য যে আপনি এখানে একটা করলেন, ওখানে একটা করলেন, প্রতিষ্ঠানের পর প্রতিষ্ঠান, আসলেই অসাধারণ ব্যক্তিত্ব। তখন উনি বলতেন, মামা আমি আল্লাহ হস্তে করেছি, আমার এই দুনিয়ায় আর কোনো শখ নাই, আমাকে খালেদা জিয়া দুইবার আমাকে মনোনয়ন দিয়েছেন, আমার তৃপ্তি হয়ে গিয়েছে, দেশের স্বার্থে আমি স্যাক্রিফাইস করেছি, আমার এমপি মন্ত্রিত্ব কোনো বিষয় না, এই প্রতিষ্ঠানগুলো যেন টিকে থাকে সেজন্য আপনাদের সহযোগিতা চাই। উনি নিজে বলেন দুষ্টামি করে, মামা আপনি এমপি হলে এটা আমিও এমপি, আপনি এমপি হলে যেন আমার এমপিত্বটা থাকে সেভাবে চেষ্টা করবেন। ওনাকে আমি বলছিলাম, রাজাপুর কাঠালিয়ায় আমি এমপি হলে আপনি এমপি, আপনি এলাকায় ঘুরে ঘুরে মানুষের কাজগুলো যেভাবে বোঝেন ওইভাবে একজন বুঝবান ব্যক্তি যদি আমার উপদেষ্টা হয় তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের আর কিছু হতে পারে না। আমি ইঞ্জিনিয়ার রেজাউল করিম সাহেবের জন্য দোয়া করি, তার এই যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এটা এখন থেকে আর রেজাউল করিম সাহেবের থাকবে না, এটা আমাদের থাকবে। আপনারা দেশবাসী হাত তুলে দেখিয়ে দেন, আমরা কি রেজাউল সাহেবের প্রতিষ্ঠানকে আমাদের প্রতিষ্ঠান মনে করতে রাজি আছি? সবাই দুই হাত তুলে দেখিয়ে দেন, সবাই যদি রাজি থাকেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত আমাদের দেশের জন্য, মানুষের জন্য কল্যাণকর হিসেবে কবুল করুক। এই অঞ্চলের মানুষ আমরা দল রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই যাতে ঐক্যবদ্ধ থাকতে পারি, কেউ কারো শত্রুতা না করে মামলা হামলা নৈরাজ্য মানুষের উপরে জুলুম নির্যাতন এটা যাতে কোনো সময় রাজনৈতিক পট পরিবর্তন হলেও না হয় আর রাজনৈতিকভাবে ক্ষমতা থাকলেও না হয়, সে ধরনের শক্তি আল্লাহ আমাদের দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।